আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং সেদেশের উপপ্রধানমন্ত্রী তিনি বাংলাদেশ সফর করে গেলেন। এই সফরের সময় তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে দেখা করেছেন, বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন তার সঙ্গে গিয়ে তার বাসভবনে সৌজন্য সাক্ষাৎ করেছেন, আর জামাতের আমির, অসুস্থ জামাতের আমির সেখানে গিয়েও তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বেগম জিয়ার সঙ্গে তার যে সাক্ষাৎকারটি এটি ছিল হৃদয়গ্রাহী। এই বয়োবৃদ্ধা প্রবীণা বাংলাদেশের রাজনীতির কিংবদন্তি ভদ্রমহিলাকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী যেভাবে দাঁড়িয়ে সম্মান জানিয়েছেন, যেভাবে তার হাত স্পর্শ করে তার প্রতি মমত্ব শ্রদ্ধা নিবেদন করেছেন, এটি এই বাংলা এরকম সৌভাগ্য হয়নি। তো উনি এর বাইরে ছোট বড় অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন তাদের সঙ্গে দেখা করেছেন এবং পাকিস্তান দূতাবাসের আয়োজিত যে সংবর্ধনা সভা, সেখানে পাকিস্তান এম্বাসির যারা গুড বুকে রয়েছেন বিভিন্ন সময় সেনা কর্মকর্তা, সাবেক সেনা কর্মকর্তা, মানে সাবেক সেনা কর্মকর্তা, রাজনীতিবিদ, সাংবাদিক, সাহিত্যিক, তো সেখানে তারা একটা মিলন মেলা বসিয়েছিলেন এবং সেখানে যিনি এসেছেন জনাব ইসাহাক দার, ওনার সঙ্গে ছবি তোলার জন্য, ওনার সঙ্গে কথা বলার জন্য যেভাবে মানুষের আগ্রহ, উৎসাহ এবং উদ্দীপনা দেখা গেছে, অমনটি আসলে বাংলাদেশেও আমি খুব নিকট অতীতে দেখিনি। আমাদের দেশে কিছুদিন আগে আনোয়ার ইব্রাহিম এসে গেছেন, কিংবদন্তির প্রধানমন্ত্রী, মালয়েশিয়ার যে বর্তমান প্রধানমন্ত্রী, তার যে সংগ্রামী জীবন অতুলনীয়। তো তিনি আসার পরেও তার সঙ্গে কিন্তু মানুষের এরকম আগ্রহ দেখিনি। তারপর আরও অনেকে তো আসেন বিভিন্ন সময় বাংলাদেশে, নরেন্দ্র মোদী এসেছেন, কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে ছবি তুলতে হবে, পাকিস্তান এম্বাসির যে দৃশ্য, ওরকম দৃশ্য ভারতীয় রাষ্ট্রদূত বহুবার বহু অনুষ্ঠান করেছেন, এটা একটা ফরমাল। কিন্তু যাকে বলা হয় অন্য কোনো এই বেগম খালেদা জিয়ার বয়সী যারা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন ইতিপূর্বে, তাদের জীবনে কখনো এই যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এলেন, পাকিস্তান দূতাবাসে মনে হলো একশো তেত্রিশটি পূর্ণিমার চাঁদ উঠেছে। মানুষের মনে সেই চাঁদের যে আলো, সেই আলো বিকশিত হয়েছে। জ্যোৎস্নার আলোয় তারা সবাই গান গাওয়ার চেষ্টা করেছে যে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে সেখানে। তো আমরা এগুলো দেখছিলাম এবং এটা স্বাভাবিক। স্বাভাবিক হলো ভারত শেখ হাসিনার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর যেভাবে শেখ হাসিনার পক্ষ অবলম্বন করেছে, অ্যাজ it is মনে হচ্ছে যে তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বাইরে অন্য কাউকে এখন পর্যন্ত আস্থা আনতে পারেনি। বিএনপি, জামাত বিভিন্ন সময় চেষ্টা করেছে তাদের সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু যেই মুহূর্তে কাউকে ট্যাগ দেওয়া হচ্ছে যে এরা ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট, অমনি তারা সেখান থেকে ইউটার্ন নিচ্ছে। ফলে কি হলো, ভারতের পক্ষ থেকে বা বিএনপির পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে চেষ্টা সত্ত্বেও সেখানে এরকম কোনো রসায়ন গড়ে ওঠেনি যে রসায়নের ফলে আওয়ামী লীগকে বাদ দিয়ে, শেখ হাসিনাকে বাদ দিয়ে কোনো একটা রাজনৈতিক শক্তির সঙ্গে, বা ধরুন অন্যান্য আওয়ামী লীগের সাথে যারা সংগঠন হিসেবে ছিলেন, সেটা রাশেদ খান মেনন বলেন, হাসানুল হক ইনু সাহেব বলেন, অন্য যারা ছিলেন, এখন পর্যন্ত ভারত তাদেরকে মনে করছেন যে এরাই আমাদের পিয়ারের দোস্ত, ভালোবাসার বন্ধু, এরাই আমাদের অভাবের যাকে বলে সঙ্গী, বিপদের সঙ্গী। এবং তাদের সেই বন্ধুদেরকে রাজনীতিতে পুনর্বাসন করার জন্য, বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য বা বাংলাদেশের ক্ষমতায় তাদেরকে অধিষ্ঠিত করানোর জন্য ভারত জলে স্থলে অন্তরিক্ষে গত এক বছর ধরে যে চাপ তাপ সৃষ্টি করছে, এটি বর্তমান সরকারের জন্য ক্রমশই দুরূহ হয়ে পড়েছে। বর্তমান সরকার নানাভাবে চেষ্টা করেছে যাকে বলা হয় ভারতের সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু ভারত সাড়া দেয়নি। ভারত প্রথম দিকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আগামীতে যে নির্বাচন হবে সেক্ষেত্রে জনগণের যারা ভোটে নির্বাচিত হবে, এটা নির্বাচিত সরকার তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। কিন্তু আসলে কোনো গণতান্ত্রিক দল বা রাজনৈতিক দল এখন পর্যন্ত ভারতের বিশ্বাস এবং আস্থা স্থাপন করতে পারেনি। চেষ্টা হয়তো করেছে, বাট এটা ভারতের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি, অথবা ভারত যেভাবে রাজনৈতিক দলগুলোকে চাচ্ছে ঠিক ওইভাবে হয়নি। ফলে এখন পর্যন্ত আওয়ামী লীগ এবং ভারতের যে বন্ধুত্ব, এটি বলতে গেলে একেবারে হরিহর আত্মা, আম দুধের মতো মিশে গেছে। ফলে এখানে বিকল্প কোনো কিছু হচ্ছে না। অধিকন্ত আওয়ামী লীগ এবং ভারতের যে রাজনৈতিক বন্ধন, এটি এখন ভারতের ইজ্জত কা সওয়াল হয়ে গিয়েছে। ভারতের সর্বদলীয় বৈঠকে এখানে ছোট বড় সকল রাজনৈতিক দলগুলো এক বাক্যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে এবং তারা মনে করছে যে ভারতের সেভেন সিস্টারকে রক্ষা করা, ভারতের ঐক্য এবং সংহতি রক্ষা করা এবং বাংলাদেশে তাদের স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে আওয়ামী লীগের বিকল্প নেই। এবং এটা আমাদের এই দেশে একটা নিদারুণ যাকে বলে আতঙ্ক তৈরি করেছে। ভারত বিরোধী আতঙ্ক, ভারত বিদ্বেষী আতঙ্ক। ভারত যে ঐক্য করবে সেটা এখনো তৈরি হয়নি। ফলে তাদের যে পুরনো বন্ধু আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি।